আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
Hello friends, good afternoon. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আমি আমাদের বাড়ির সামনে ভালো জায়গা
আজকে এবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
যারা আছেন দেখছেন বলেছে, তাই আবার
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে আমি কোথাও যাচ্ছি। বলো তো কোথায় যাচ্ছি?
পার্কে
আজকে আমি যাচ্ছি পার্কে। এখানে না প্রচুর গরম পড়ে গেছে, তাই ভাবলাম যে আর বাড়িতে থাকা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন যে সুন্দর বাস যাচ্ছে, কিন্তু এখানে যেরকম হয়
আমাদের ইন্ডিয়াতে হলে গরম পড়লে সবাই বাড়িতেই থাকতে ভালোবাসে, কিন্তু এখানে না গরম পড়লে সবাই বাইরেই বেরিয়ে যায়।
বাসগুলো চলাচল করে। আর ওখান থেকে আমরা দেখতে হয় এটা বড় হচ্ছে এইখানে সমস্ত বাস চলে, আর এখানে বাস
কারণ কি, বাড়িতে ওরা থাকতে খোঁজে না এই জন্যে, কারণ ঠান্ডার দিনে এনারা তো সবাই বাড়িতে মধ্যেই থাকে না, তাই গরম হলে সবাই, গরমের দিন থাকলে সবাই বাইরেই বেড়ায়। তাই এখন ভাবছি যে না, চলেই যাই আজকে পার্কে।
দেখতেই পাচ্ছেন একটা বাস চলে যাচ্ছে, একটা বাস আসছে, দুটো করে বাস যাচ্ছে, একটা বাস
দেখতেই পাচ্ছেন রোডের দিকে, আমাদের বাড়িটা না রোড সাইডে, তাই প্রচুর বাস যায়, প্রচুর দেখতেই পাচ্ছেন কত বাস যাচ্ছে, কার যাচ্ছে।
বাসটা এখন আমি দেখেছি, এই বাসটা আমাদের বাস স্টপেজে সেইখানে দাঁড়াবে।
এখানে সব সময় জানেন তো প্রতি 15 মিনিট ছাড়া ছাড়া এখানে বাস পাওয়া যায়। তাই আর আমাদের ইন্ডিয়াতে অনেক বাসের জন্য ওয়েট করতে হয়, এখানে একদমই ওয়েট করতে হয়।
এখানে বাড়ি
ওই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির সামনে পার্ক, প্রচুর বড় পার্ক
এখানে বাজছে 7টা মতন, কিন্তু এখানে দেখে পরে মনে হচ্ছে না 7টা বাজছে, মনে হচ্ছে আর এই দেখুন এইগুলো
দেখতেই পাচ্ছেন। এটা হলো শর্ট রাস্তা, আর এইগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটেছে না, কি সুন্দর লাগছে না, প্রচুর বড় পার্ক দেখতে পাচ্ছেন, ভালো লাগছে, ভালো লাগছে, কি সুন্দর লাগছে।
পার্কটা আমরা প্রথম যেদিন এসেছিলাম, এই পার্কটা প্রচুর ঘাস, ছিল।
আমরা যখন এসেছিলাম সামার টাইমে, এখানে না প্রচুর বড় বড় ঘাস ছিল, সেই ঘাসগুলো এখন কেটে দিয়েছে।
এই রাস্তাটা আমাদের গাড়ি এই রাস্তাটা ছিল, এগুলো প্রচুর
কারণ কি এখানে সবাই বাচ্চারা সব বড়রা সবাই বেড়াবে তো, এখন গরম পড়েছে, তাই সেই জন্যে ঘাসগুলো কেটেছে। আর কিছুদিন পরে আরও ঠান্ডা পড়ে যাবে, আর কেউ বেড়াতে যাবে না।
প্রচুর সুন্দর একটা
এই দেখতে পাচ্ছেন রো গ্রিন নার্সারি, এখানে 2 থেকে 5 বছরের বাচ্চাদেরকে নার্সারিতে ভর্তি করে নেয়।
এটা নার্সারি, নার্সারিতে বাচ্চাদের 2 বছরের পরে থেকে বাচ্চাদের
এটা গভর্নমেন্টের থেকেই হয়। জানেন, এই তো আমার বাড়ির সামনেই নার্সারি আছে। এই যাচ্ছি, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, ওইটা বলুন তো কী ফল? প্লিজ যারা যারা জানেন প্লিজ কমেন্ট করে বলবেন। যদি না বলতে পারেন আমি নেক্সট ভিডিওয় এই ফলটির নাম বলে দেব।
দারুণ লাগছে।
আমাদের ইন্ডিয়াতে যেমন হয় যে প্রচুর গ্রামের দিকে যে এরকম সব ফলটি খুব মিষ্টি, টক মিক্স করা থাকে, কিন্তু আমাদের গ্রামে এই ফুলগুলো পাওয়া যায় না, কিন্তু এর মতনই লাগে একটি অন্য ফুল পাওয়া যায়।
এখানে লোকে এসেছে,
দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে।
সবাই এক্সারসাইজ করছে।
এই প্রচুর লোক চলে এসছে, কেউ এখন বাড়িতে না, কিন্তু আজকে ওয়েদারটা একটু মেঘলা করেছে, তাই সবাই বাইরেই আছে।
জায়গাটা দেখুন একবার, কি সুন্দর, তাই না?
প্রচুর রোদ না, কোনোই রোদ পড়েনি এখন আজকে। দেখতেই পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে এই সবাই খেলাধুলা করছে বাচ্চারা, সবাই সেখানে ফুটবল কোর্ট হচ্ছে, ফুটবল খেলাচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছেন আমি পার্কের ভিতরে চলে এসেছি। মেঘটা দেখছেন, মেঘটা কি সুন্দর লাগছে আকাশটাকে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে আকাশটাকে। হ্যাঁ, সবাই খেলাধুলা করছে। এখন বাজে, আমাদের এখন বাজে সন্ধ্যা 8টা, কিন্তু 8টা হলে এখানে প্রচুর রোদ বেলা থাকে, প্রচুর রোদ থাকে, কিন্তু আজকে ওয়েদারটা মেঘলা। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমরা বাড়ি যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন রাস্তার দিকে চলে এসেছি। এখন বাজে 8টা মতো। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।